আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল বলছি, বাট হচ্ছে আমার জন্য সকালটা শুভ না। কাজের আপা ফোন দিয়ে বলল যে আসবে না। এদিকে থালা বাসনও ধোয়া হয়নি, তো কিছু ধুচ্ছিলাম। পরে মোবাইলটার কথা মনে পড়লো যে ভিডিও শুরু করাও উচিত, না হলে আবার আজকের ভিডিও স্কিপ হয়ে যাবে, সারাদিন ভিডিও করা হবে না। তাই ভাবলাম যে ব্লগটা স্টার্ট করে দিই। তো কিছু থালা বাসন ধুয়ে ফেলেছি, এখন এই বাকিগুলোও ধুতে হবে। আর এইদিকে চা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে সাবাহাতের জন্য দুধ গরম করে ফেলেছি। দুষ্টু বাচ্চাটার জন্য নাস্তা নিলাম, আর আমার জন্য চা নিলাম। এই যে দুধও খাইনি, আর এইদিকে এই যে ঘুরে বেড়াচ্ছে পাগলের মাথায় প্রথমে উঠেছে যে পরোটা খাবে। তো আমি বললাম যে এত টাইম নাই, পরোটা নিয়ে বসলে এক ঘন্টার বেশি লাগায় দেয়। তারপরে হচ্ছে এরপরে শুরু করেছে পাউরুটি দিয়ে বাটার দিয়ে খাবে। তো আমি বললাম যে না, ওইটা ডিপে ফ্রিজে এখন নামানো যাবে না, নামালেও তৎক্ষণাৎ খাওয়া যাবে না, ওটা একটু সময় লাগবে সফট হতে। কেমন লাগছে জেলিটা? মজা। তার কাছে নাকি ভালো লেগেছে এই মিক্সড ফ্রুটসের জেলিটা। ভাত বসিয়ে দিলাম, আর এই সাইডে সাবাহাতের জন্য ডিম হাফ বয়েল করে নিচ্ছি। একটা মুরগি ভিজিয়ে নিলাম, একটু কেটে নিতে হবে। এখন আসলাম আবার সাবাহাতকে পড়া দেখিয়ে দিতে। একটু পড়া দেখিয়ে দিলে সে নিজেই লিখতে পারবে, কিন্তু না হলে তো সে লিখতে পারবে না, ছোট মানুষ। এখন মুরগির জন্য একটু পেঁয়াজ কাটা লাগবে, আর এটা শসাটা কেটে নিব, আর টমেটোটা সালাদ করে নিব। আর এই সাইডে হচ্ছে আবার চিকেনগুলোকে একটু মাঝখান দিয়ে একটা একটা করে ভাগ দিয়ে নিব। সব কাটাকুটা শেষ করে ফেললাম। এখানে একটু কাঁচা আম কুচে নিয়েছি, সালাদ, চিকেন, আর হচ্ছে একটু কাঁচামরিচ নিয়েছিলাম, একটু ডালের বড়া করব, ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই নামিয়ে নিয়েছি। রান্না বসিয়ে দিলাম। আজকে শুধু চিকেনই রান্না করব, আর একটু ডালের বড়া করে নিব। তো সাবাহাতের দাদা কয়েকদিন থেকে চিকেন বা গরু কিছুই, মাংস টাইপের কিছুই খেতে পারছে না, কিন্তু আজকে বললো যে একটু একদমই ভুনা করে দিতে। তো এখন দেখা যাক আজকে খেতে পারে কিনা। এই জন্য একটু চিকেনগুলোকে আমি খালি ভেজে নিলাম।
মশলা দিয়ে দিলাম, গুঁড়ো মশলা, বাটা মশলা। আজকে শুধু এখানের মধ্যে আমি জয়ফল জয়ত্রী অল্প পরিমাণে অ্যাড করেছি একটু ফ্লেভারের জন্য। অনেকেই হয়তো দেয়, আমিও দেই। গরুর মাংস ভুনা করার সময়, আলু দিয়ে রান্নার সময়ও, ঝোল করে রান্নার সময়ও দেই। তো চিকেনে দিতাম না, বাট আজকে দিয়েছি, যেহেতু সাবাহাতের বাবা বলছিল ওর মাংসর প্রতি একটা অনীহা এসেছে, তো ভাবলাম যে একটু অন্যরকম করে আজকে দেই চিকেনটা, যদি তার ভালো লাগে। এই জন্য লাস্ট কয়েকদিন আমি কোনো মাংস বা হচ্ছে মুরগি রান্না করি নাই, যে যে খাওয়ার সে যদি খেতে না পারে, রোস্ট করেছিলাম সেটাও খাইনি, বাকি রোস্টগুলো সাবাহাতই খেয়েছে। তো এই জন্য কয়েকদিন আমি গ্যাপ দিয়েছিলাম। এখন আজকে আবার রান্না করলাম চিকেন, দেখা যাক আজকে কি অবস্থা হয়। তো মশলাগুলো একটু কষে নেক। চিকেনে একবার ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, তো এখন আরেকবার একটু পানি দিয়ে দিব। লাস্ট ঝোলের পানি দিয়ে দিলাম। আর এই সাইডে বাগারের জন্য প্রিপারেশন নিয়েছি। তো এখানে পেঁয়াজ দিয়ে বাগার দিব এই মুরগিটার মধ্যেই। সাবাতে ডাটার কাছে নাকি মাংস মুরগিতে গন্ধ লাগছে কয়েকদিন থেকে, তো আজকে একটু স্পেশাল করে রান্নার ট্রাই করছি, জানি না সে খেতে পারবে কিনা। চিকেনটাকে বাগার দেওয়া শেষ, এখন এটা ঢাকনা দিয়ে রাখবো, অল্প আছে, একদম মাখা মাখা ভুনা ভুনা হয়ে গেলে নামিয়ে ফেলবো। তো চিকেনটা রান্না শেষ, একদম মাখা মাখা ঝোল রেখেছি। ডালের বড়ার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচকে একটু ভালো মতো নরম করে নিব চিপে। তো এখন একটু মেখে নিব। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়েছি, আদা রসুন পেস্টও দিয়েছি। এখন একটু মেখে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তো আমি দিয়ে দিচ্ছি বড়াগুলো, লাল লাল করে ভেজে নিচ্ছি। ডালের বড়াগুলো ভাজা হয়ে গেল। তো হঠাৎ করে আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়লো আর মনে মনে হাসছিলাম। উনি সাধারণত কখনোই কারো প্রশংসা করে না, কারণ ও আমি জানি না কেন কোনো কিছু ভালো লাগলেও বলে না, কিন্তু সেটা একদমই হান্ড্রেডে যদি হান্ড্রেড হয় তাহলে উনি প্রশংসা করে। তো আমার হাতের ডালের বড়া খেলে প্রত্যেক সময় উনি বলবে যে পুষ্প, তোমার হাতের মতো এরকম ডালের বড়া আমি আর কোথাও খাইনি, অনেক মজা হয়। তো আজকে উনি নাই, তো হঠাৎ করে ওনার এই কথাটাই মনে পড়লো। আজকে সকালে বৃষ্টি হয়েছিল, তো গাছগুলোকে দেখতে আসলাম যে পানি দেওয়া লাগবে নাকি।
আর এই যে দুষ্টু পাখিগুলো কিছু একটা করছে, খুসুর ফুসুর খুসুর ফুসুর করে, তারা হয়তো কথা বলছে। এই খাবে? আম মাখানো খাবে? তোমরা তো পুঁই শাকও খাও, আম মাখানো খাবে? খাবে না? আচ্ছা তোমরা খেও না, সাবাহাতকে দিচ্ছি, ঠিক আছে? সাবাহাত খেলেই তোমাদের খাওয়া হয়ে যাবে। এই যে একটা একা একা বসে আছে আর বাকি তিনজন একসাথে গল্প করছে। সময় পাচ্ছিলাম না, তাই আম মাখানো খেতে খেতেই বারান্দায় আসলাম দেখার জন্য যে গাছে পানি দেওয়া লাগবে কিনা। বাচ্চাটা খুব ভালো, আজকে মাম্মামকে একটু ডিস্টার্ব করেনি।
মামা এটাও কি এটারই?
হুম, না এটা একটা, এটা একটা, এটা একটা।
তো এই দুইটা দুটো
হুম, আমি লেখা দিয়েছি, সে সুন্দর মতো লিখছে।
দিস.
তো দুষ্টু বাচ্চাটার জন্য দুপুরের খাবার নিয়ে নিলাম। এই যে দুষ্টু বাচ্চা ঘড়ি হাতে পড়ে এসেছে, কি আর বলবো এই দুষ্টুটার কথা।
ইয়া দেখো আমার ঘরে এটা একটা ইয়ে
তো তাকে এখানে টমেটোর সালাদ করেছিলাম যে, সেখান থেকে একটু ঝোল দিয়ে দিয়েছি, এই জন্য একটু ভাতগুলো লাল লাল আসতেছে, মানে দেখাচ্ছে ক্যামেরাতে।
জিরো টাইম আছে পাঁচ। আমার কালেকশনের গেম
কেমন মজা।
মজা
আর আমি নিয়েছি হচ্ছে ডালের বড়া নিলাম,
চলে।
চিকেন দিয়ে এবার ট্রাই করব।
আমার চিকেন অনেক বেশি পছন্দ।
তাই
হ্যাঁ,
জয়ফল জয়ত্রীটা দেওয়াতে অন্যরকম একটা ফ্লেভার আসছে।
টেস্ট ফ্লেভার,
তাই সাবা তো বলছে চিকেনটা না, তাই অনেক মজা লেগেছে আজকের চিকেনটা তোমার কাছে, আলহামদুলিল্লাহ।
অনেক মজার ফ্লেভার। হ্যাঁ হ্যাঁ, আমার ঘর ফ্লেভার।
দুষ্টু বাচ্চাটা এই যে ঘটি বাটি নিয়েছিল আমার এখান থেকে, দুধ জাল দেওয়া চা বানানোর সসপ্যানটা নিয়ে এসেছে কালকে, না জানি তার আগের দিন।
কালকেই
কালকেই নিয়ে এসেছিস? দুষ্টু আবার কথা বলছিস। এখন সেটা ফেরত দেয়নি, এটা নিয়েই খেলাধুলা করে বেড়াচ্ছে, অথচ এত খেলনা তার।
আমার ঘড়ি
হুম, একটু আগে পরে ঘড়িটা আমাকে দিয়ে পরিয়ে নিল, সে বলল যে পরিয়ে দিতে, তা আমিও আর দিলাম। কি করবো আর, দুষ্টুটার দুষ্টুমি তো চলবেই সারাদিন, যতই পরীক্ষা থাকুক। মাশাল্লাহ মেয়েটার কোনো টেনশন নাই, এতেই আমি খুশি। পরীক্ষায় আসলে টেনশন থাকলে পড়াও ভালো মতো হয় না, যা পাবে পাবে, তাই না?
টি এখানে হবে, ও আই হবে। দাও,
মহাপণ্ডিত নিয়ে আমার।
আমার মনে ছিল আইটা আমি উল্টা।
আর আমি একটু চা নিয়ে বসলাম, জানি না আজকে রাতে ঘুম আসবে কি না, বলতে পারি না। এক মগ চা নিয়ে বসেছি, খুব মাথা ব্যথা করছে আজকে, ঘুম থেকে উঠেছি মাথা ব্যথা নিয়ে, তার মধ্যেই কাজের আপা আসেনি, সারাদিনই কাজের ধকল।
তোমার চান চা।
ভাবলাম যে একটু চা খাই, ভালো লাগবে, তাই নিলাম। আর আজকে তো আর সাবাতের ডাডাও নাই, নিজেই আজকে নিজের জন্য চা বানিয়ে নিলাম।
সাবাহাতের ডাডা নেই, তাই এই দুষ্টুগুলোকে একটু চেক করতে আসলাম যে দুষ্টুগুলো কি করছে। এরা এত রাত হয়েছে তারপরেও ঘুমাচ্ছে না, এত বড় দুষ্টু এরা, কি অবস্থা। আজকে খুব কম গাড়ি ঘোড়া চলছে। সাবাহাতের ডাডা বাসায় থাকলে আমাকে সন্ধ্যার পরে বেশি একটা বারান্দায় আসতে দেয় না, তো সে না থাকলে পাখিগুলোকে দেখতে আসি রাতে ঘুমানোর আগে। আসতে দেয় না বলতে আমাকে হচ্ছে সে ভাবে যে আমি বারান্দায় গেলে ভয় পাই কি না, সেই জন্য। তো আজকের ভিডিও শেষ করে দিব। আমি দেখছিলাম বাগান বিলাস গাছটাতে পাতা আসতেছে, অনেক বড় হচ্ছে ডাল, কিন্তু ফুল আসে না। তো আজকের ভিডিও আর বড় করব না, কালকে সাবাহাতের এক্সাম আছে সকালে, শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন, পেজটাকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ। এই শোনো, তোমরা বাই বাই বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও, বলে দাও, বলছো না কেন?